Hello guys, welcome back to our channel cute baby boy. আসলে অনেক দিনকার ইচ্ছে ছিল যে আমরা পাথর চাপড়ি দাতা বাবার রওজা মোবারকে যাব রাজাকে নিয়ে। কিছু মানসিক ছিল যেটা শোধ করব, সেটার জন্যই আমরা গেছিলাম। সেখানে কিছু ভিডিও আমরা করেছি, তোমরা দেখতে পাবে। আর আমরা অনেকজন গেছিলাম, যেমন রাজা, অনেকজন, প্রায় 15-16 জনের মতো আমরা গেছিলাম। তোমরা দেখো পুরো ভ্লগটা, তোমাদের ভালো লাগবে। আর এখন ঢুকছি পাথর চাপড়িতে। আর মধ্যেখানে অনেকগুলো শহর গ্রাম পেরিয়ে এসেছি, যেগুলো ভিডিও করিনি বা করা হয়নি। এটা হচ্ছে দাতা বাবার 1 নম্বর গেট। এটা ঢুকতেই গ্রামের প্রথমেই এই গেটটা পড়ে, তারপরে এটা গ্রাম। আর এটা নতুন মিনার করেছে। আমি এর আগেও গেছি, তখন রাজাকে নিয়ে যাইনি বা রাজা তখন হয়নি, তখন গেছি আমি, বিয়ের পর পর গেছিলাম, তখন এই গেটটা ছিল না, এখন নতুন হয়ে।
আমরা পাথর চাপড়ি এসে এই রুমটা ভাড়া করেছিলাম। তোমাদেরকে রুমটা, যে রুমটাতে আমরা আছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, এখানে রাজা খেলছে, এখনো খাবে টিফিন, বসে পড়েছে বড় মাম্মা। আর আমাদের রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটাতে আমরা আছি, সুন্দর প্রিন্ট করা আছে। এখানে আমাদের ব্যাগগুলো সব। এখানে ভিউটা দেখাচ্ছি, অসাধারণ ভিউ। রাজা খাবার দিবে তাই পাতা দিচ্ছে, রাজার মামা মুড়ি দিচ্ছে, রাজার দুই মাসি ওখানে বসে বসে।
এই মুড়ি কটা দিছে ঘুরে বাড়ি রে।
কি
তিনটে। দাঁড়া, একটা একটা দি।
কি বলছে? ঠান্ডা দই তাই বলছে। তো তুমি খেয়ে নাও ঠান্ডা দই। নাই তো, এটা কি তা? এখন যাচ্ছি রওজাতে সালাম করতে রাজাকে নিয়ে। এটা রাজা নানা ভাই।
এর আগেও অনেকগুলো ভিডিও করা হয়নি। তখন আমরা স্নান করতে গেছিলাম, এখানে পীর পুকুর আছে, সেই পীর পুকুরে স্নান করেছি আমরা সবাই মিলে, সেটা ভিডিও করা হয়নি। এই দুজনকে তো তোমরা জানোই, এটা রাজা ছদ্দি, রাজা ছদ্দির কোলে রাজা এখন আছে। পাশেরটা হচ্ছে মিমি। আর দাদা বাবার কিন্তু অনেকটাই এরিয়া। আর প্রচণ্ড রোদ থাকার জন্য ভিডিওটা মানে সবটুকুনি করা হয়নি, কিছু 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 ক্লিপ নেওয়া হয়েছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে আমরা শেয়ার করছি। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এখানে সবাই উজু করছে, পা হাত ধুচ্ছে, দিয়ে তারপরে দাদা বাবার মাজার শরীফে ঢুকবে। রাজাকেও পা হাত ধুয়ে দিয়েছি। এটা দাদা বাবার গম্বুজ, মানে ফুল দাদা বাবার, ওর ভিতরে মাজারটা আছে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো।
আজ এসেছি এটা দাতা বাবার মাজার শরীফ। অনেক দিনের ইচ্ছে ছিল রাজাকে নিয়ে যাওয়ার, আজকে সেটা পূর্ণ হলো।
রাজার বড় মাসি মানে মাম্মা রাজার জন্য সিন্নি মেনেছিল, সেটাই রাজার হাতে দিয়েছে। ওটা রাজা নিয়ে যাবে, দিয়ে মাজার শরীফের ভিতর দিবে। মানা বলতে মানসিক রাজা খুব আমাকে ডিস্টার্ব করছে।
এইদিকে চ, এইদিকে চ, এইদিকে এইদিকে।
আসলে রাজা বলছে আমি এটা দেখবো, তুমি দেখবে?
আচ্ছা আচ্ছা।
না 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 না, তোমাকে পরে দেখাবো, ঠিক আছে?
100 টাকা আছে, 50 টাকা আছে। কই রাজা চলে গেল?
ওখানে সালামি বক্সটা একটু দূরে ছিল, যেখানে রাজার হাত যাচ্ছিল না, তাই ওর হয়ে আমি সালামি বক্সে দিয়ে দিলাম। রাজাকে ওর মিমি বলে দিল যে এইভাবে সালাম করতে হয়, সেজন্য ও সালামটা নিয়ে ওর মাম্মাকে করে দিল। ও করলো, ওর মাম্মাকেও করে দিল। তারপরে দেখলাম একজনরা মানে মাজার শরীফের উপর চাদর চাপাচ্ছেন, তাই সেটাও ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর রাজা এখন এদিকে বসে এই ফাঁকটাতে শুধু মুখ বাড়াচ্ছে, আর এই সালামি বক্সটাতে।
ले लेते हैं কি জানি।
রাজার মামার শরীয়ত অনুযায়ী খতনা হবে, তাই ওর জন্য সুন্দর একটা টুপি কিনলো, যেটা রাজার জন্য একটা কিনা হয়েছে অবশ্যই। সত্যি বাঙালিরা দুর্গা পুজোতে এত খরচা করে, মানে এত সুন্দর করে ডেকোরেশন করে, অবশ্যই দেখার মতো। এটা হচ্ছে সিউড়িতে, বীরভূমের সিউড়িতে। এটা এত সুন্দর করে রাস্তাগুলো সাজিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে আমরা একটাও ঠাকুর দেখতে পাইনি। সব প্যান্ডেলগুলো আমরা দেখতে পেয়েছি, মানে প্যান্ডেলগুলো সরি, এই রাস্তা সাজানো, বাড়ি সাজানো, আর একটা দুটো হয়তো প্যান্ডেল দেখতে পেয়েছি, কিন্তু ঠাকুর একটাও দেখতে পাইনি। আর এত সুন্দর ডেকোরেশন করেছিল, অসম্ভব দেখার মতো ছিল।
এগুলো তো মশাই মশাই মনে হয়। এইটা সিউড়ি দুর্গাপুজো উপলক্ষে এত সুন্দর করে রাস্তা সাজিয়েছে। এটা সিউড়ি।
পুরো সিউড়ি সাজসজ্জাটা তোমাদেরকে দেখালাম। তোমরা জানিও যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। রাজা খুব এক্সাইটেড, তাই তো?
সিউড়ি জেলখানা।
আমি আরও চেষ্টা করেছিলাম যে তোমাদেরকে বোলপুরের সাজসজ্জাটা, বোলপুরের প্যান্ডেল, বোলপুরের ঠাকুর তোমাদেরকে দেখাবো, কিন্তু নো এন্ট্রি থাকাকালীন আমাদেরকে বোলপুর দিয়ে ঢুকতেই দেয়নি। আমরা অন্য রাস্তা দিয়ে বাড়ি আসতে আমাদের প্রায় 9:30 হয়ে গেছিলো, রাত্রি 9:30। তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো অবশ্যই তোমরা জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।